গরিবের বন্ধু দয়াল দাদা দয়াল দাদার দয়ার কোন, দয়াল দাদার দয়ার কোন, গরিবের বন্ধু দয়াল দাদা।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এই স্লোগান থামা থামা থামা। আমি নাম কিনতে আই নাই, দান করতে আইছি। দিলটা ভালো নাই, কখন মরি কখন বাঁচি, এই জন্য অলির দরবারে আসি।
এক সেকেন্ডের নাই ভরসা, বন্ধ হইব রং তামাশা, চক্ষু মুদিলে হায় রে দম ফুরাইলে।
এই সুরের মধ্যে দরদ নাই, গান গায়। আমার দরদ ল্যাংড়া খোড়া গলাই গা, সন্ত্রাসে অগ হাত পা বাইঙ্গা মিসকিন কইরা দিছে। অগ দরদ আমি বুঝি। এই যা অগ দান খরাত কইরাই, এই চল।
এই যে দয়াল দাদা আপনাকে টাকা দিতে কইছে, লন। এই যে লন, দোয়া করেন দয়াল দাদার জন্য। হ্যাঁ, আল্লাহ যেন ভালো রাখে। এই লন, হ্যাঁ দোয়া করেন।
দয়াল দাদা ন্যাংড়ারও লয়ে গেছে গা, তারে সালাম দিতে শরম করে। আচ্ছা আমি তোমার সালাম দিতাছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নাকি? রাইতের বেলা কি খেজমত করা পারি কন, কেন আইছেন?
আমি তোমাকে গ্রেপ্তার করতে এসেছি।
হাত পা বাইঙ্গা হুইল চেয়ারের মধ্যে বইছি, আল্লাহর কাছে দোয়া খায়ার করতাছি, হাত খুলে দান খয়রাত করতাছি, এরপরও ছাড়বা না?
পাপ বাপকেও ছাড়ে না।
ছাইরো না, আমি তোমার বাপ, তোমার রকম খারাপ সন্তান জন্ম দিছি।
দয়াল দাদা,
শিক্ষার পাইরো না। বাপ রে দাদা কইছো, বেইমান।
দয়াল,
তোমারে কই নাই, বেইমান লগে লইছ, দয়ালে গ্রেপ্তার করতে হুকুম করো।
Arrest him.
কি সিন দেখতাছো? ওরা আমার লোক ন্যাংরার টাকা খায়া ওরা আইনের লগে বেইমানি করতাছে, বুঝলা গেছো? তুমি এসে হাবিলদার ছিলা, আমার দুশ্মন বহুত কেস, তোমার হাতটা ধরায় দিছি, তোমার পজিশন বাড়ছে। দয়াল দাঁতের দয়া পায়া আজ দয়ালের লগে বেইমানি করতাছো, দয়ালে ধরলে তোমার পজিশন আর বাড়বো বইলা।
আমি আইনের জন্য করছি।
দয়াল দাতা দয়া কইরা নিজের জন্য করতাছে। আয় আজকা দিমু হালকার উপরে ঝাপসা। গরু মরছে, শকুন আইছে, কান খোলা আছে ক।
দেখি।
এই কি ভাবছো?
ভাবছি দয়াল দাদার কথা, সে কি আমাদের বাঁচতে দেবে? আমি তাকে অপছন্দ করলেও লোকটা আমাকে জান প্রাণ দিয়ে ভালোবাসত।
ওকে ভালোবাসা বলে না লাকি, ওটা লোভ লালসা। একটা ভণ্ড সমাজসেবী খুনির ভালোবাসা ভণ্ডামি। ওসব ভেবে মন খারাপ করো না তো, দয়াল আমাদের খুঁজেই পাবে না।
ও কথা বলো না, এই শহরে দয়ালের অগোচরে কোনো কিছুই ঘটে না।
এই একটি ব্যাপার ঘটেছে, তোমার আমার বিয়ে। এতক্ষণে দয়াল হয়তো গ্রেপ্তার হয়েছে, কারণ ও যে মানুষ নামে জানোয়ার, তার প্রমাণ আমি ওসি আলতাফের হাতে তুলে দিয়েছি এবং তারই পরামর্শে সমস্ত প্রমাণ অ্যাডভোকেট আকরাম খানের হাতেও দিয়েছি। পুলিশ ওকে অ্যারেস্ট করা মাত্রই কোর্ট ওকে ফাঁসির আদেশ দেবে।
তার আগেই দয়াল যদি এখানে চলে আসে।
এসো লক্ষ্মীটি। হ্যাঁ, নিশ্চয় তোমার ননদ দুষ্টামি করতে এসেছে। দাঁড়াও, দেখাচ্ছি মজা।
এই
হ্যাঁ, দয়াল দাদা।
সাংবাদিক তুমি বড় সাংঘাতিক। প্রেম করলাম আমি আর বিয়া করলা তুমি। দাওয়াত না দিয়াই তোমরা ভুল করতে পারো, আমি তো না এসে ভুল করতে পারি না। সারা জীবন মানুষে দান খয়রাত করছি, উপহার দিছি, তাই তুমগো লাইগা আলবিদা স্টোর থেকে বিয়ার শাড়ি আর পাঞ্জাবির কাপড় আনছি।
চাইতে জানলে রয় না কাঙ্গাল দয়াল দাদার ভান্ডারে।
চুপ করাই যা, বাজাইস না কাইজা।
দয়াল দাদা, আমাদের মাফ করে দিন, আমাদের মাফ করে দিন দয়াল দাদা।
লাকি, তুমি আমার দিলা ফাঁকি, দিলাম মাফ করে দিলাম। আল্লাহ তোমার বেহেশতের মধ্যে সুখেই রাখবো।
আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা।
সুখের নেশায় মাতাল হইছ, আমার দুঃখ দিছ। আয় আজকা দিমু হালকার উপরে ঝাপসা।
দয়াল দাতা হাত দা গোল করে, কিন্তু হ্যান্ডবল করে না।
হ্যালো ওসি সাহেব, এখানে এখানে দুজনকে খুন করে ফেলেছে।
টাইট কর, টাইট কর, টাইট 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 টাইট। দয়াল দাদা পুলিশ।
ওই তারা গাড়িতেই থাক, পরে কাইটা পড়িস।
আচ্ছা।
আমার আটকায় রাখা এত সোজা না। নেতারে কোষ আমার জন্য ছাড়াইবার ব্যবস্থা করে।
Don't move Dayal দাদা, you are under arrest.
Good morning mister Khan.
Morning.
Mister Akram Khan, এতদিন তোমার কাছে আমি পরাস্ত হয়েছি, কিন্তু আজ থেকে আমার জয়ের পালা। আমি চাই না তোমার সুনাম ক্ষুণ্ণ হোক, তাই বলছি এই মামলা থেকে সরে দাঁড়াও। তা না হলে এবার তোমার জয়ের লিস্টে পরাজয় শব্দটি লিখতে হবে।
মিস্টার গোলাম মাওলা, এতদিন তুমি মিথ্যের পক্ষে লড়াই করে পরাজিত হয়েছ, এবারও হবে, কারণ সত্যের জয় চিরদিনই হয়।
না বন্ধু না, কারণ এবার আমি যার পক্ষে লড়াই করব তার ক্ষমতার খবর তোমার জানা নেই।
তাহলে চলো, আদালতই জানাজানি হবে।
Order, order, order.
Your honour, কাঠগড়ায় দাঁড়ানো আমার মক্কেল জনাব ডলার দেওয়ান, যার পরিচিতি দয়াল দাদা হিসেবে, তাকে যে অভিযোগে অভিযুক্ত করা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যে এবং বানোয়াট।
তাহলে আসামি কি কাজে, কেন এই শহরে এসেছিল, আদালত তা জানতে চায়।
Your honour, উনি আমাদের বাড়িতে এসেছিলেন।
হ্যাঁ your honour.
আপনাদের যা বলার কাঠগড়ায় দাঁড়িয়ে বলুন। আসামির সাথে আপনাদের সম্পর্ক?
উনি আমার মামা।
হ্যাঁ জজ সাহেব, ও আমার আপন ভাই।
Your honour, আমার মামার শত্রুপক্ষের লোকেরা হে আধুনিক যুগে ওসব সাজানো ঘটনায় আমার মামাকে মিথ্যে খুনের অপরাধী করে তাকে ফাঁসানোর চেষ্টাই করছে।
অবজেকশন your honour, আমার দেওয়া সব প্রমাণ যদি আধুনিক যুগের সাজানো ঘটনা হয়, তাহলে আমার প্রতিপক্ষ বন্ধু যে প্রমাণ আদালতে উপস্থাপন করেছেন তা কি সাজানো ঘটনা নয়?
আদালত আজকের মতো মুলতবি ঘোষণা করা হলো।
আসুন।